আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দুনিয়ার মানুষেরা এই গুনাহ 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 করতে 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 তোর কলবের রুচি নষ্ট হইয়া গেছে। মুসলমানের বাচ্চা, এই কারণে তোর কাছে এখন কোরআন তেলাওয়াত ভালো লাগে না, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমদের ওয়াজ ভালো লাগে না, শুধু ইন্ডিয়ার গান তোর কাছে মজা লাগে। কলবের রুচি নষ্ট হইয়া গেছে, তোর কলব রোগে আক্রান্ত হইছে, এই কলব এটাকে চিকিৎসা করা লাগবে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের শরীরটা যেরকম রোগে আক্রান্ত হয়, রোগে যখন তুমি আক্রান্ত হও তোমার কাছে তখন কর্মক্ষমতা থাকে না, খাওয়া দাওয়ার রুচি থাকে না, কাজ কাজকর্ম করার মতো ক্ষমতা থাকে না, তুমি দুর্বল হইয়া পড়ো, অসুস্থ হইয়া পড়ো, তোমাকে ডাক্তারের কাছে যাইয়া ডাক্তারের শরণাপন্ন হওয়া লাগে, চিকিৎসা নেওয়া লাগে। নিজের কাছে যদি না থাকে অন্য থেকে ধার করিয়া ভিক্ষা করিয়া হইলেও চিকিৎসা করা লাগে, তোমার জায়গা জমিন বিক্রি করি হইলেও চিকিৎসা করা লাগে, এমনকি স্থাবর অস্থাবর ঘরের বিটি পর্যন্ত বিক্রি করি হইলেও চিকিৎসা করা লাগে। ঠিক না বেঠিক? আল্লাহ কয়, বান্দা, যেমনিভাবে তোমার শরীরটা অসুস্থ হয় তেমনিভাবে তোমার ভিতরে একটা আভ্যন্তরীণ অঙ্গ আছে। আভ্যন্তরীণ অঙ্গ, মনোযোগ আসেনি? আল্লাহ, মানুষের কাছে দুই রকমের অঙ্গ আছে, কতগুলাকে আজায়ে জাহেরা বলে আর কতগুলাকে আজায়ে বাতেনা বলে। বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ আর আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ। ভিতরের অঙ্গ, বাহ্যিক অঙ্গ কি? এই হাত একটা অঙ্গ, পাও একটা অঙ্গ, মাথা একটা অঙ্গ, পেট একটা অঙ্গ, ফিট একটা অঙ্গ, কান একটা অঙ্গ, নাক একটা অঙ্গ, মুখ একটা অঙ্গ। এগুলা আজায়ে জাহেরা, বাহ্যিক অঙ্গ। এখন মানুষের ভিতরে অঙ্গ যে আছে আভ্যন্তরীণ অঙ্গ, সেগুলা কয়টা এবং কি কি জানেননি আপনারা? হ্যাঁ হ্যাঁ, মানুষের বাইরে যেরকম বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ আছে, ভিতরেও তিনটা অঙ্গ আছে। কয়টা অঙ্গ? প্রত্যেকটা মানুষের ভিতরে তিনটা অঙ্গ আছে, যেই তিনটা অঙ্গ আভ্যন্তরীণ, চোখে দেখা যায় না। চোখে দেখা কি কি? একে নফস, একে রূহ, একে দিল। একে নফস, একে রূহ, একে দিল, ওয়ালে দর হরফে হর এক হাসতে মুশকিল। সিফাতে নফস হামা শাহওয়াত গুজিদন, সিফাতে দিল হামা তাআত বেকরদন। আল্লাহর আরেফ কয়, দুনিয়ার মানুষেরা, প্রত্যেকটা মানুষের ভিতরে তিনটা অঙ্গ আছে। একটা অঙ্গের নাম রূহ, একটা অঙ্গের নাম নফস, একটা অঙ্গের নাম দিল। একটা অঙ্গের নাম রূহ। রূহ মানে আত্মা।
রুহ মানে আত্মা। আরেকটা অঙ্গের নাম নফস, নফস মানি মন, নফস মানি মন। আরেকটা অঙ্গের নাম দিল। দিলেরে আরবিতে কয় কলব, ইংরেজিতে কয় হার্ট, বাংলাতে কয় অন্তর বা হৃদয়, উর্দু ফার্সিতে বলে দিল। উর্দু ফার্সিতে কি কয়? দিল। তাহলে কয়টা অঙ্গ হইল? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই তিনটা অঙ্গের মধ্যে দুইটা অঙ্গ হইল অশারীরিক, দুইটা অঙ্গ অশারীরিক। এই অঙ্গ দুইটার শরীর নাই, অস্তিত্ব নাই। আর একটা অঙ্গ শারীরিক, সেটা হইল কলব। কলবের অস্তিত্ব আছে। কলবের কি আছে? অস্তিত্ব আছে। অস্তিত্ব নাই যেই দুইটার, সেই দুইটা হইল একটা রুহু আর একটা মন। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত এই দুইটা অঙ্গ মানব দেহের অভ্যন্তরে আছে, কিন্তু কাড়ি টুকরা টুকরা করলে একটা মানুষকে এই দুইটা জিনিস খুঁজি পাওয়া যায় না। ঠিক না বেঠিক কোন? আর একটা অঙ্গ আছে যেটার অস্তিত্ব আছে। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের বুকের বাম পাশে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে। গোশতের টুকরা বড়ুবিহীন ফানের মতো, বড়ুবিহীন ডাটা ছাড়া ফানের আকৃতি একটা গোস্তের টুকরা। এখন তো আমাদের দেশের পোলারা লাভ চিহ্ন অঙ্কন করে রাখে দেওয়ালে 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 দেওয়ালে। আল্লাহু আকবার, কার্ডে কার্ডে লাভ চিহ্ন। পায়খানার মধ্যে যায় মল ত্যাগ করার জন্য বাথরুমে, হেডিও মাটির দলা একটা দিয়া I love you লেখে। এইভাবে লাভ চিহ্ন একটা অঙ্কন করি, আবার ভিতর দিয়ে তীর একটা বানাই দে, লাভ চিহ্ন। এটা কিসের চিহ্ন? এটা হাড়ের চিহ্ন, হাড়ের কলবের চিহ্ন, একটা গোস্তের টুকরা। আমার ভাইয়েরা, দোস্ত আহবাবেরা, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই গোস্তের টুকরাটা যেটাকে কলব বলা হয়, এটা এই সাড়ে তিন হাত শরীরের রাজধানী। প্রত্যেক দেশের যেরকম একটা হেডকোয়ার্টার থাকে, আসেমাতুল মুলক, দেশের রাজধানী। যেমন আমাদের রাজধানী ঢাকা। রাজধানী শান্ত থাকলে গোটা দেশ শান্ত থাকে, রাজধানী অশান্ত হইলে গোটা দেশ অশান্ত হইয়া যায়। সাড়ে তিন হাত শরীরের রাজধানী হইল হার্ট। এটা যদি শান্ত থাকে সব কিছু শান্ত, এটা যদি অশান্ত হয় সব অশান্ত হইয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দুনিয়ার মানুষেরা, যেমনিভাবে তোমার শরীরটা রোগে আক্রান্ত হয়, তেমনিভাবে তোমার কলবটাও রোগে আক্রান্ত হয়। শরীর রোগে আক্রান্ত হয় অনিয়মিত খানা, অনিয়মিত ঘুম, আল্লাহু আকবার, দূষিত খানা, দূষিত খানা, দূষিত পানি, এগুলার কারণে তোমার শরীর রোগে আক্রান্ত হয়। অতিভোজন, ক্ষুধা, অতি ক্ষুধা, এগুলার কারণে তোমার শরীর রোগে আক্রান্ত হয়। ঠিক তেমনিভাবে তোমার কলবটা রোগে আক্রান্ত হয় বেশি বেশি গুনাহ করার কারণে, বেশি বেশি গুনাহ করার কারণে তোমার কলবটা রোগে আক্রান্ত হয়। আল্লাহু আকবার। ম্যালেরিয়ার জ্বর, ম্যালেরিয়ার জ্বর যদি তোমাকে ধরে, পনেরো দিন বিশ দিন জ্বরে আক্রান্ত থাকার পরে যখন সুস্থ হইয়া উঠো তখন শরীরে আর জ্বর থাকে না, তারপরেও তোমার কাছে খাওয়ায় রুচি নাই, কারণ ম্যালেরিয়ার জ্বরে তোমার জিহ্বার রুচি নষ্ট করে দিছে। এখন সুস্বাদু তরকারি নতুন গোলালু দিয়া, দেশি শিং মাছ জাগর মাছ দিয়া তোমার আম্মায় তোমার ওয়াইফে কত সুন্দর তরকারি বানাইছে, সেই তরকারি তোমার কাছে স্বাদ লাগে না, তিতা তিতা লাগে, থু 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 করো। কারণটা কি? ওই ম্যালেরিয়ার জ্বরে জিহ্বার স্বাদ নষ্ট করে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দুনিয়ার মানুষেরা এই গুনাহ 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 করতে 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 তোর কলবের রুচি নষ্ট হইয়া গেছে। মুসলমানের বাচ্চা, এই কারণে তোর কাছে এখন কোরআন তেলাওয়াত ভালো লাগে না, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমদের ওয়াজ ভালো লাগে না, শুধু ইন্ডিয়ার গান তোর কাছে মজা লাগে। কলবের রুচি নষ্ট হইয়া গেছে, তোর কলব রোগে আক্রান্ত হইছে, এই কলব এটাকে চিকিৎসা করা লাগবে। আমার বন্ধুকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দুনিয়াতে পাঠাইছি একটা মিশনের কাজ দিয়া, সেটা হলো পবিত্র করা। কি পবিত্র করবে? দুনিয়ার মানুষের কলবগুলাকে পবিত্র করবে। কিসের থেকে পবিত্র করবে? আমরা যে কলবিয়া তথা আভ্যন্তরীণ রোগ সমূহ থেকে পবিত্র করবে। এই আভ্যন্তরীণ রোগের থেকে ডাক্তারি কইরা দুনিয়ার মানুষদের কলবগুলাকে চিকিৎসা করার জন্য আমি আমার বন্ধুকে দুনিয়াতে পাঠাইছি। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আপনাদের যতটুক জানা ততটুক বলেন, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা করছেন না করেন নাই? রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যারা কালিমা পড়ে ঈমান গ্রহণ করছেন ওনাদেরকে সাহাবায়ে কেরাম বলা হয়। নবীজি সাহাবায়ে কেরামের কলবগুলাকে চিকিৎসা করছেন না করেন নাই? শুধু চিকিৎসাই করেন নাই, বরং বরং মোহাম্মদী মেডিকেল কলেজে একবার কলমা পড়ি যে ভর্তি হয়েছে তাকে নবীজি শুধু চিকিৎসাই করেন নাই, বরং এক একজনকে চিকিৎসা কইরা এক একজনকে ইন্টারন্যাশনাল ডাক্তার বানাইয়া ছাড়ি দিছেন। শুধু রোগের চিকিৎসা করে সুস্থ করছেন তা না, বরং এই রোগ জটিল রোগীগুলাকে চিকিৎসা করার সাথে সাথে এদেরকে ডাক্তারি কইরা ডাক্তারি শিখাইয়া ইন্টারন্যাশনাল ডাক্তার বানাইয়া ছাড়ি দিছে। সোয়া লক্ষ সাহাবি, সোয়া লক্ষ ডাক্তার।
সোয়া লক্ষ সাহাবী, সোয়া লক্ষ। এই জন্য হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসহাবি কান্নুজুম বিআইয়িহিম মুক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার আমার উম্মতেরা, আমার প্রত্যেকটা সাহাবী তারকার মতো, তুমি যাকে চাও তার দিকে লক্ষ্য করি দিকের দিশা পাইতে পারো। আমার প্রত্যেকটা সাহাবী ডাক্তারের মতো, আমার সাহাবীদের জীবনাদর্শের অনুসরণ করিয়া তুমি তোমার কলবের রোগের চিকিৎসা করতে পারো। এই ডাক্তারের দলের সর্বশ্রেষ্ঠ ডাক্তারের নাম আবু বকর।